ধস, উত্তরাখণ্ডের চামোলিতে মেঘ ভাঙা বৃষ্টি বিপর্যয়, মোপাতা গ্রামে ভেসে গিয়েছে ঘর বাড়ি, একটি গোয়াল ঘর, এখনো পর্যন্ত নিখোঁজ দুজন।
সেই ভয়াবহ ছবি দেখো শর্মিষ্ঠা, আমরা দেখাচ্ছি চারিপাশে উত্তরবঙ্গ, উত্তরাখণ্ড, কাশ্মীর, এমনকি উত্তরের বিভিন্ন জায়গায় কাশী, বারাণসী, এই সমস্ত জায়গাতেই কিন্তু আমরা দেখতে পেয়েছি চূড়ান্ত বৃষ্টিপাত।
বারবার ধস,
এবং এই যে ক্লাউড ব্রাস্টের কথা বলা হচ্ছে, অর্থাৎ মেঘ ভাঙা বৃষ্টি, এটা কিন্তু ধ্বংসলীলা করছে একেবারে উত্তরবঙ্গে, অর্থাৎ প্রাকৃতিক ভয়াবহ বিপর্যয়।
একদম হ্যাঁ। দেবাশিস, গত কয়েকদিন ধরে একই ছবি দেখছি, একের পর এক ধস, এবং শুধু ধস নয়, যে বিপর্যয় চলছে শুধু তারে তুমি দেখো ধরলি চামোলি, আমরা পরপর যে বিপর্যয় দেখছি, বৈষ্ণোদেবী ঠিক, হ্যাঁ
তুমি দেখতেই পাচ্ছ সে একদম একের পর এক ছবি একেবারে। এমনকি বৈষ্ণব বৈষ্ণোদেবীতে এত মানুষ যান, বৈষ্ণোদেবী যাওয়ার রাস্তা ধসে পড়ে কি অবস্থা হয়েছে, মানে ভয়াবহ ছবি উত্তরাখণ্ডে আমরা দেখতে পাচ্ছি, একদম হিমাচল প্রদেশে দেখতে পাচ্ছি, কাশ্মীরে দেখতে পাচ্ছি, পুরো উত্তরবঙ্গ জুড়েই ক্লাউড ব্রাস্ট বা মেঘ মেঘ ভাঙা বৃষ্টি এবং ব্যাপক প্লাবন, যার ফলে বহু প্রাণহানির ঘটনা ঘটছে।
একদম তিরিশ জন পর্যটকের মৃত্যু হয়েছে। হুম
ইন্দ্রাণী দাশগুপ্ত আমাদের প্রতিনিধি নয়াদিল্লি থেকে রয়েছেন। ইন্দ্রাণী, চামোলি জেলায় কিন্তু দেখা যাচ্ছে ভয়াবহ মেঘ ভাঙা বৃষ্টি, এর ফলে এখন এই মুহূর্তে বিস্তারিত কি খবর রয়েছে তোমার কাছে?
দেখো, বারে বারে মেঘ ভাঙা বৃষ্টিতে এবার বিপর্যস্ত হয়ে পড়ছে উত্তরাখণ্ড এবং আজকেও মেঘ ভাঙা বৃষ্টিতে চামোলি জেলায় বিপদ হরপা বানে বেশ কয়েকটি বাড়ি ভেসে গিয়েছে, একটি গোশালা এবং বেশ কয়েকটি বাড়ি ভেসে যাওয়ার খবর রয়েছে। দুজন এখনো পর্যন্ত নিখোঁজ।
হুম
এনডিআরএফ এবং স্থানীয় প্রশাসন যৌথভাবে চেষ্টা করছে যাতে উদ্ধার কার্য চালানো যায়, কিন্তু যেহেতু
ইন্দ্রাণী রয়েছে আমাদের সঙ্গে?
এখনো পর্যন্ত
হুম হুম
হ্যাঁ ইন্দ্রাণী, শুনতে পাচ্ছি।
কিন্তু হ্যাঁ কিন্তু এখনো পর্যন্ত যে সমস্যা, যেটা যে মেঘ ভাঙা বৃষ্টির ফলে বিপর্যস্ত অঞ্চল, দুর্গম অঞ্চল এবং মেঘ ভাঙা বৃষ্টিতে এই মুহূর্তে একেবারেই বিপর্যস্ত হয়ে পড়েছে, তার ফলে সেখানে উদ্ধার কাজ ব্যাহত হচ্ছে। কিন্তু স্থানীয় পুলিশ প্রশাসন এবং এনডিআরএফ এর টিম যৌথভাবে কাজ করছে যে দুজন নিখোঁজ হয়েছে তাদের অতি যাতে যথাশীঘ্র খুঁজে বার করা যায় সেই চেষ্টা করা হচ্ছে। এবং চামোলিতে আজকে মেঘ ভাঙা বৃষ্টি এবং আগেও একাধিকবার কিন্তু উত্তরাখণ্ডের বিভিন্ন জায়গায় এই বর্ষার সিজনে মেঘ ভাঙা বৃষ্টিতে ভয়ঙ্কর ক্ষয়ক্ষতির সম্মুখীন হতে হয়েছে স্থানীয় বাসিন্দাদের।
হুম
একেবারে
দেবাশিস।
হুম
ধন্যবাদ ইন্দ্রাণী। ইন্দ্রাণী দাশগুপ্ত আমাদের প্রতিনিধি বলছিলেন যে এর মধ্যে দুজন নিখোঁজ হয়েছেন, বেশ কয়েকটি বাড়ি ধসে গিয়েছে, একটি গোশালা ধসে গিয়েছে।
হুম দেখো, এটা তো এখনকার আপডেট, কারণ পরে পরিস্থিতি, কারণ যে অবস্থায় ধস, যেভাবে এই মেঘ ভাঙা বৃষ্টি, হরপা বান, ধস নামছে, এক্ষেত্রে যে এই সংখ্যাটা বাড়তে পারে এমন একটা আশঙ্কার জায়গাও ক্রমশ তৈরি হচ্ছে।